দাঁতে চারটা, এই যে দেখেন, এই যে দেখেন, লুকোচুরির কিছু নাই।
চার দাঁত, একটু দেখেন বন্ধুরা, এই যে চারটা দাঁত কিন্তু অলরেডি হয়ে গেছে। অস্ট্রেলিয়ান জাতের এই গরুটি হাসা গরু। বন্ধুরা, পুরান ঢাকার লোকেরা কিন্তু কুরবানির জন্য হাসা গরু খুব পছন্দ করে থাকেন। দেখতে কিন্তু মোটামুটি বেশ মাশাআল্লাহ। গরু কি বেচা বিক্রি হয়েছে নাকি এখন
ইনশাল্লাহ একটাও নেই, সব বিক্রি করে ফেলাইছে, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে? ভিডিও ছাড়ার সাথে সাথে বিক্রি, দুই দিন পরে বিক্রি হয়ে গেছে।
তার দুদিন পরে বিক্রি হয়েছে।
বাহ, বক্সার গরুটা দেখেন, বাউন্না বক্সার না বন্ধুরা, দেখেন বক্সার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম গাবতলীর গরুর হাটে। সামনে কুরবানির ঈদ আসতেই হবে, কারণ গরুর দরদাম আপনাদের জানাতেই হবে। সবারই একটা আবদার যে ভাই একটু কম মূল্যের গরু দেখান, ছোট থেকে মাঝারি ক্যাটাগরির যে গরুর দরদাম যাচ্ছে বা এখন বর্তমানে যে বাজার মূল্য আছে সে চিত্রগুলি কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করতেছি। তো সেই তো টার্গেট করে আজকে কিন্তু চলে আসলাম গাবতলী হাটে আমাদের শাহীন ব্যাপারীর কাছে। সুন্দর তিনটা গরু আছে, আমরা একটু শাহীন ভাইয়ের সাথে কথা বলবো, তবু কেমন কি বেচা বিক্রি করতে চাই, কেমন কি দাম দিতে চায় আজকের বাজারে। আসসালামু আলাইকুম শাহীন ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গেল যে ভিডিও দিছিলাম, গরু কি বেচা বিক্রি হয়েছে নাকি এখন
ইনশাল্লাহ একটাও নেই, সব বিক্রি করে ফেলাইছে, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে? ভিডিও ছাড়ার সাথে সাথে বিক্রি, দুই দিন পরে বিক্রি হয়ে গেছে।
তার দুদিন পরে বিক্রি হয়েছে।
মানে এক পার্টি এসে নিয়ে গেছে সব, ছয়টা গরু নিয়ে গেছে, দুইটা।
একজনের নিচে ছয়টা আর দুইজন নিচে দুইটা।
মাশাআল্লাহ বন্ধুরা, এর চেয়ে বড় পাওয়া কিন্তু কিছুই নাই। কথা আর কাজে যদি মিল থাকে তাহলে কিন্তু এরকমই হয়ে থাকে। তো আমরা কিন্তু ফলস কিছু দেখাই না, যেটা বাস্তব যেটা সত্য সেটাই তুলে ধরার চেষ্টা করি। আমরা কিন্তু অভিনয়ও জানি না, অভিনয়ের একটারও না। আমরা হাটের যে বাজার মূল্য চাওয়া, আপনারা ভিডিও দেখে এসে বললেই হবে, ওনারা দিয়ে দিবে আমাদের নাম বললে। শাহিন ভাই, সুন্দর এই যে এই গরুটা, সাদা গরুটা, এটা কি জাতের গরু?
দেশি হাসা গরু, সাদা গরু হাসা, অরিজিনাল হাসা।
হাসা, অরিজিনাল হাসা,
দেখেন আপনি মাথা মুথা যা আছে সব ঘুরে দেন।
অরিজিনাল হাসা গরু। বন্ধুরা, পুরান ঢাকার লোকেরা কিন্তু কুরবানির জন্য হাসা গরু খুব পছন্দ করে থাকেন। দেখতে কিন্তু মোটামুটি বেশ মাশাআল্লাহ সুঠাম দেহের ডাবল বডির এই গরুটা, ডবল বডির গরু না, ঠিক আছে, সুন্দর আছে গরুটা।
ডবল গরু, ডবল বডির গরু, আর যাবে না।
কেমন আছে, কেমন কি চাওয়া দাম ভাই?
এর দাম চাই 1,65,000।
1,65,000। আনুমানিক ওজন
ওজন আছে আপনার 4 মণ 4.25 মণ গোছ আছে।
4.25 মনের বেশি। কত হইলে বেচা বিক্রি করবেন চিন্তা করছেন?
এটা 45 হলে বিক্রি হবে, 1,45,000।
1,45,000। তারপরে ওই যে আসলে একটু কথা বলার পরেরটা
আসলে আসার তো পরে আপনার ভিডিও দেখলে তো আমার ওটা কনসেপ্ট আছে।
কনসিডার আছে। আচ্ছা, পরে চলে যাই। এই যে এটা কি গাই গরু নাকি দামুর?
এটা ষাঁড় গরু, অস্ট্রেলিয়ান ষাঁড়।
ষাঁড় গরু, অস্ট্রেলিয়ান ষাঁড়। এই গরুগুলা কিন্তু পালার জন্য খুব ভালো।
এটা দাঁতে চারটা, এই যে দেখেন, এই যে দেখেন, লুকোচুরির কিছু নাই।
চার দাঁত, একটু দেখেন বন্ধুরা, এই যে চারটা দাঁত কিন্তু অলরেডি হয়ে গেছে অস্ট্রেলিয়ান জাতের এই গরুটি। কেমন কি চাইতেছিলেন ভাই?
এটার দাম চাই 1,25,000।
1,25,000। আচ্ছা, বেচা বিক্রি
বেচা বিক্রি 110-এর নিচে দাম যাবো না, না নামা যাবো না।
110-এর নিচে নামা যাবে না, মোটামুটি 110 হইলেও ধরে নিলাম যে ছেড়ে দিবেন, 110 হইলে ছেড়ে দিবে।
হ্যাঁ, 110 হলে ছেড়ে দেবো।
আচ্ছা শাহিন ভাই, হাটে এখন কেমন মন যাচ্ছে? মানে এখন পর্যন্ত কুরবানির বেচা বিক্রি তো এরকম ভাবে কষার দামে চলতেছে, এইভাবেই আপনারা
এখন আপাতত কষার দামে চলতেছে 28-30। এই একটু ভালো গরুতে গেলে 28-30 হাজার টাকা মন, মোটামুটি বাংলা চুরি হইলে মনে করেন 28 হাজার টাকা মন।
28,000 টাকা মনে। এখনো কিন্তু বন্ধুরা কুরবানির সেই দামটা কিন্তু এখনো আসে নাই। কুরবানির সময় কিন্তু এই গরুগুলার দাম আর একটু বেড়ে যাবে। এই যে লাল কালারের সুন্দর, এটা কি শাহিওয়াল নাকি
এটা সাইওয়াল না, এটা দেশালি ব্রাহ্মার মতো আর কি।
দেশাল? কিন্তু ব্রাহ্মার মতো। হ্যাঁ, দেখতে কিন্তু গরুটা দেখেন বন্ধুরা অনেকটা শাহিওয়ালের মতো আসে, লুকটা কিন্তু খুব সুন্দর। এটা কেমন কি চাওয়া দাম?
এটার দাম চাই 1,70,000।
1,70,000। দাঁত হইছে?
এটা দাঁত পড়ছে, এটা বয়স হয়ে গেছে আর কি।
দাঁত পড়ছে, মানে কুরবানি চাইলেও দিতে পারবো।
কোরবানি চাইলে দিতে পারবো
চাওয়া দাম 170, বেচা বিক্রি
170। এটা 150-র নিচে দিব না, 1,50,000-এর নিচে দিব না।
150, 1,50,000-এর নিচে দিবেন না। আনুমানিক ওজন কি 4-4.5 মণ পাবে?
না, এটা 4.5 মণ আছে, 4.5 মণ আছে।
4.5 মণ আছে না? আর মাথা সেটমেট যদি সব মিলায় তাহলে আরো 10 কেজি মতো পাবে।
আর 10 কেজি বাড়বো, 150 কেজি পাইবো।
1,50,000 হলে গরুটা নিতে পারবে। আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে এলে 2000 ছাড়।
2000 ছাড়, মানে 1,48,000-এ।
উনি যে গাড়িটা নিব, উনি যে গাড়ি ভাড়াটা লাগবে, ওই গাড়ি ভাড়াটা আমার দিয়ে যাইব।
যাক মাশাআল্লাহ বন্ধুরা, আরো 2000 কিন্তু ছাড় দিল প্রত্যেকটা গরুতেই। সেটা কিন্তু আমাদের শাহিন ভাইয়ের একটা অফার থাকে সব সময়, এটা আপনাদের জন্যই করা এবং আপনারা যাতে আসেন শাহিন ভাইয়ের কাছ থেকে গরু কিনেন সেজন্যই কিন্তু এই ছাড় দেওয়া। উনি কিন্তু কুরবানির সময় ভাই আমরা যদি এই সাদা গরুটাই যদি জিজ্ঞেস করি, এটা চাইতেন কেমন কুরবানির সময়?
কোরবানির সময় চাইতাম 2,05,000,
2,05,000, টার্গেট থাকতো 1,60,000-70-এ বিক্রি করার চিন্তা ভাবনা।
তখন মনে করেন 1,60,000-70 বিক্রি করুন। হ্যাঁ,
এটাই হলো বন্ধুরা আসলে পার্থক্য। যাদের জায়গা আছে, আমরা বরাবরই বলে থাকি যে আপনাদের বাসায় যদি একটু জায়গা থাকে, আপনারা এখন কিন্তু সবচেয়ে কম মূল্যে কুরবানির আগে কসাইরা যে রেটে গরু কিনে আমাদের কাছ থেকে, সেই রেটে কিন্তু আপনারা গরু চাইলে নিতে পারবেন। ওজনের হিসাব করবেন ওই 28,000 30,000 টাকা।
আর একটা গরু আছে, এই যে বক্সার,
আচ্ছা, একটা বক্সার গরু আছে, এই যে দেখেন বন্ধুরা বক্সার, সুন্দর এই বক্সারটা একটু দেখাই আমরা। এই যে দড়ি ছাড়া, এই যে দেখেন, বাহ বক্সার গরুটা দেখেন, বাউন্না বক্সার না বন্ধুরা, দেখেন বক্সার, মাশাআল্লাহ সুন্দর একটা গরু কিন্তু বন্ধুরা।
এই যে দেখেন বক্সার,
বক্সার বলে এই গরুগুলো স্বাস্থ্যবান হয় কিন্তু, এবং একটু আরো মোটা তাজা হইব না।
আরো মোটা তাজা হইব, আর বড় হইব না।
আচ্ছা, এই গরুগুলো কিন্তু অনেক শখের বশতে অনেকে লালন পালন করে থাকেন বা অনেকে চিন্তা ভাবনা করেন যে এরকম ক্যাটাগরির গরু আপনারা নিতে চান। এটা কেমন কি চাওয়া মূল্য?
এটার দাম চাই 60,000,
60,000। বেচা বিক্রি
বেচা বিক্রি 50-এর নিচে দেবো না।
50-এর নিচে দিবেন না, 50 ভেঙে আর নিচে আসবে না, মানে 50 দিতে হবে, 50 দিতে হবে।
না না না, ওটা 50 ভেঙে নিচে এমন না, 50-ই দিতে হইব।
বন্ধুরা দেখেন 50,000 হইলে কিন্তু বক্সার এই গরুটা নিতে পারবেন। যারা শখের বশত খামার করতে চান বা একটু ভিন্ন ক্যাটাগরির গরু চান যে একটু আমরা নিতে চান, অনেকে শৌখিন জাতের যে মানুষগুলো আছে তারা কিন্তু এই ক্যাটাগরি গরুগুলা দেখেন, এটা কি সুন্দর হেলে দুলে হাঁটতেছে। তো শাহিন ভাই, সুন্দর সুন্দর গরুগুলো দেখালেন, একটু নাম্বারটা দিয়ে যান আমাদের দর্শকের জন্য, যারা গরুগুলো সংগ্রহ করতে চায় তারা যেন আপনার সাথে যোগাযোগ করে হাটে আসতে পারে।
017 6644 59 77।
017 6644 59 77। তো বন্ধুরা, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।